আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এর প্রথম অধ্যায় উপনিবেশিক যুগ ও বাংলা স্বাধীনতা সংগ্রামের পৃষ্ঠা পাঁচ পার্ট তিন এটা তোমাদেরকে আমি শেখাবো। তো কি বলছে, বাংলায় উপনিবেশিক শক্তির বিজয়। এই যে উপনিবেশিক শক্তির কি কেন বাংলা বিজয় লাভ করে, এই বাংলা কিন্তু আগে থেকে সমৃদ্ধ ছিল। সেই আলেকজান্ডারও কিন্তু ভারতবর্ষ আক্রমণ করে কিন্তু থাকতে পারেনি, চলে গেছে। মঙ্গল কিন্তু মঙ্গলরা পর্যন্ত ভারতবর্ষ আক্রমণ করেনি। অটোমান সুলতান সুলতান বায়েজিদ টু অটোমানদের সময়ও তৈমুর লংয়ের সাথে লড়াই কিন্তু প্রায় হেরে গিয়েছিল। তার মানে বাংলার সাথে লড়াই করে কিন্তু কখনোই কেউ কিন্তু এই জিততে পারেনি এই ভারতবর্ষের সাথে। তারপরও ব্রিটিশরা কেন কিভাবে এই দেশে আইসা সফল হয়ে গেল? দেখো, নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর, মানে সিরাজউদ্দৌলার নানার নাম ছিল নবাব আলীবর্দী খাঁ। এই নবাব আলীবর্দী খাঁর মৃত্যুর পর তার প্রিয় নাতি সিরাজউদ্দৌলা মাত্র বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন। তার মানে নবাব আলীবর্দী খাঁর কোনো পুত্র সন্তান ছিল না, তার তিন মেয়ে ছিল। তাহলে এই মেয়ের ঘরে তার এক মেয়ের নাম ছিল আমিনা। এই আমিনার পুত্রের নাম ছিল সিরাজউদ্দৌলা। তাহলে এই সিরাজউদ্দৌলাকে নবাব আলীবর্দী খাঁ অনেক ভালোবাসতেন এবং তাকে তার মৃত্যুর পর সে যে সিংহাসনে বসবে এটা তিনি ঠিক করে রেখে যান। তাহলে নবাব সিরাজউদ্দৌলা বাইশ বছর বয়সে সিংহাসনে বসেন। বাইশ বছর বয়স কিন্তু তার সময় তার জন্য কম ছিল না। কিন্তু ওই কারণ হলো যে নবাব আলীবর্দী খাঁর সময় এই বয়সে তিনি কিন্তু অনেক যুদ্ধে জয়লাভ করেছিলেন, সেনাপতি ছিলেন। তাহলে সিরাজউদ্দৌলা বাইশ বছর বয়সে নবাব হওয়ার জন্য তার পূর্ণ যোগ্যতা ছিল। কিন্তু তিনি যখন ক্ষমতায় বসেন তখন আলীবর্দী খাঁকে যেভাবে তার সহযোগীরা সহযোগিতা করেছিল রাজ্যের, কিন্তু সিরাজউদ্দৌলাকে কেউ সেভাবে সহযোগিতা করেনি, সবাই তার সাথে শত্রুতা করে। তো এই সময় তার সামনে একদিকে হলো একদিকে উদীয়মান ইংরেজ সৈন্যরা আর অন্যদিকে হামলাকারী বর্গীদের সামলানোর কঠিন কাজ তার সামনে দেখা দেয়। একটা ইংরেজ শক্তি, আরেকটা হলো বর্গী। তখন হলো বর্গী, মারাঠা বর্গী এরা ছিল, এরা দস্যু ছিল, ডাকাত দল ছিল। এরা আইসা হঠাৎ করে আক্রমণ করে আবার চলে যেত। পাশাপাশি তার বড় খালা ঘসেটি বেগম এবং প্রধান সেনাপতি মীর জাফর আলী খানের মতো ঘনিষ্ঠজনদের ষড়যন্ত্র মোকাবেলার কাজ। আমার তার সামনে অনেক বড় বাধা ছিল, ইংরেজ শক্তি ছিল, তারপর হলো যে বর্গীরা হামলা করত, এছাড়া বড় খালা সেনাপতি মীর জাফরের তার মীর মীর জাফরের মতো ঘনিষ্ঠজন যারা ছিল তারা হলো ষড়যন্ত্র করত। মীর জাফর আলী খানের সাথে কিন্তু সিরাজউদ্দৌলার আত্মীয়তা ছিল, কারণ আলীবর্দী খাঁর এক সৎ বোন ছিল, এই সৎ বোনকে কিন্তু মীর জাফর আলী খানের সাথে বিয়ে দিয়েছে। তার মানে সিরাজউদ্দৌলার সম্পর্কে নানা হইতো এই মীর জাফর আলী খান। কিন্তু সে আর খালা তো আপন খালা ঘসেটি বেগম তা আছেই, এরা মিলে ষড়যন্ত্র করত সিরাজের বিরুদ্ধে। তৃতীয় আরেকটা পক্ষ ছিল, সেটা ছিল হলো বণিক শ্রেণী। সে সময় কিছু মার্চেন্ট ছিল, ধনী ব্যবসায়ী ছিল ভারতবর্ষে। তো অর্থনৈতিক কর্মকাণ্ডের বিস্তার ঘটার সাথে সাথে বড় ব্যবসা কেন্দ্রগুলোতেও প্রভাবশালী দেশীয় বণিক সমাজের অভ্যুদয় ঘটে। মানে বড় বড় এদিকে তো অর্থনৈতিক একটা বিস্তার ঘটতে থাকে, কারণ অনেকে ইউরোপীয় লোকরা এই দেশে ব্যবসা করতে আসে, তারা শ্রমিকদের কাজে লাগায় এবং তারাও ইনকাম করতে থাকে। ব্যবসা কেন্দ্রগুলো প্রভাবশালী দেশীয় বণিক সমাজের একটা অভ্যুদয় ঘটে তখন। এরা ছিল প্রধানত হলো এরা হলো রাজপুতনা থেকে আসা মারোয়ারি বণিক। এরা রাজপুতনা থেকে আসা মারোয়ারি বণিক ছিল। এদের মধ্যে জগৎ শেঠ ছিল। জগৎ শেঠ মানে জগতের ধন সম্পদের মালিক। এই জগৎ শেঠ ছিল, উমিচাঁদ ছিল, জগৎ শেঠ কিন্তু একজনের উপাধি ছিল। তো জগৎ শেঠ ছিল, উমিচাঁদ ছিল, এরা উল্লেখযোগ্য। নবাবের বিপরীতে একাধিক দেশীয় ষড়যন্ত্রকারী ও ইংরেজরা গোপনে জোট বাঁধে। দেশীয় ষড়যন্ত্রকারী আর ইংরেজরা মিলে জোট বাঁধে। শাসন কাজে নবাবের অদক্ষতা বিরোধী পক্ষের অবস্থানকে শক্তিশালী করে, আর নবাবের কিছু অদক্ষতা ছিল, এটা বিরোধী পক্ষকে শক্তিশালী করে। মনে রাখবা, যে কোনো শাসন ক্ষমতায় কিন্তু যদি ভালো করতে চায়, রাষ্ট্রদ্রোহী মামলার অপরাধীদের অবশ্যই ফাঁসি দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে, এটা নিয়ম। অটোমানরা এগুলো করতো, এই জন্য তারা সাতশো বছর টিকে থাকতে পারছে। যখনই তারা মৃত্যুদণ্ড দেওয়া বন্ধ করছে, তখনই কিন্তু তাদের অটোমান সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে। একইভাবে এই সিরাজউদ্দৌলা কিন্তু সবার এই বীর ষড়যন্ত্রগুলো বুঝতে পেরেছিল। তখন সবাইকে হলো যে তুলসী পাতা, কোরআন শরীফ, তামা তুলসী, গঙ্গার জল, বিভিন্ন কিছু দিয়ে যে যেই ধর্মের ওই ধর্ম অনুযায়ী তাকে কি করছে, ওয়াদা করে ছেড়ে দিছে। তারা সেখান থেকে গিয়ে আরো কঠিনভাবে সিরাজউদ্দৌলার শত্রুতা করছে। তার মানে রাষ্ট্রদ্রোহ যারা অপরাধ করে তারা কিন্তু এই অপরাধ থেকে ফিরে আসে না। এরই সবশেষ ফল হলো সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আম্রকাননে, আম্রকানন মানে আমের বাগান, বিশাল পলাশের প্রান্তর ছিল, সেখানে এক যুদ্ধ হয়। বাংলা, বিহার, উড়িষ্যার নবাবের পরাজয় হয়, নির্মম মৃত্যু হয়, সিরাজউদ্দৌলার পরাজয় হয়, ইংরেজদের হাতে বাংলার পতন হয়। বিজয়ের পর ইংরেজরা মীর জাফরকে নবাব বানালো, মূল ক্ষমতা তাদের হাতে চলে যায়। আর মীর জাফর শত্রুতা করছিল এই জন্যই যে সে যেন নবাব হতে পারে। সে নবাব হতে পারছে, কিন্তু ক্ষমতা চলে যায় ব্রিটিশদের কাছে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। ধূর্ত ইংরেজ সেনাপতি রবার্ট ক্লাইভ হন সর্বসর্বা, কারণ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তখন ক্লাইভ, রবার্ট ক্লাইভই ছিল মেইন। সতেরোশো চৌষট্টি সালে বক্সারের যুদ্ধ হয়, মীর জাফর ক্ষমতায় বসে। মীর জাফরের পর রবার্ট ক্লাইভ যখন ভারতবর্ষ থেকে চলে যায়, মানে তখন রবার্ট ক্লাইভের নামে দুর্নীতির মামলা হয় ওদের দেশে, হ্যাঁ ইংল্যান্ডে। সে নাকি সম্পদ নিজের করে রাখছে, ভারতবর্ষ থেকে লুট করা সম্পদগুলো রাজকোষে জমা দেয়নি ইংল্যান্ডের কাছে, এরকম তার নামে একটা দুর্নীতি মামলা হয়। তখনই মীর জাফরকে এই ভারতবর্ষের নবাব থেকে সরাইয়া দিয়ে মীর কাসিমকে নবাব বানানো হয়। মীর মীর কাসিম কিন্তু আবার ওই মীর জাফরের মেয়ের হাজবেন্ড ছিল। তখন এই মীর জাফর এর মেয়ের হাজবেন্ড ছিল মীর কাসিম। এই মীর কাসিম কিছুটা স্বাধীন চেতা ছিল। এই মীর কাসিমই কিন্তু সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করেছিল। মীর জাফর মীর কাসিমকে দায়িত্ব দিয়েছিল, এই মীর কাসিমই সিরাজউদ্দৌলাকে গ্রেপ্তার করেছিল। তাহলে এই মীর কাসিম যখন ক্ষমতায় বসে, সে একটু স্বাধীন চেতা ছিল। সে তখন ইংরেজদের এই অন্যায়গুলো বুঝতে পারে এবং সে একটা গোপনে যুদ্ধ করার জন্য, ইংরেজদের সাথে লড়াই করার জন্য পরিকল্পনা করতে থাকে এবং সৈন্যদের একত্রিত করতে থাকে। কিন্তু তার এই খবরটা প্রকাশ হয়ে যায়। তখন একটা ইংরেজদের সাথে তার অবিলম্বে খুব দ্রুত একটা যুদ্ধ হয় সতেরোশো চৌষট্টি সালে। এই যুদ্ধটাই ছিল বক্সারের যুদ্ধ। এই যুদ্ধে মীর জাফরের উত্তরসূরি মীর কাসিমের পরাজয়ের মাধ্যমে বাংলার শাসন ক্ষমতা আনুষ্ঠানিকভাবে ইংরেজদের হস্তগত হয়। মীর কাসিমের পরাজয় হয় এবং মীর কাসিম নিহত হয়।
এবং ক্ষমতা চলে যায় ইংরেজদের কাছে। পরবর্তীতে কিন্তু ওই রবার্ট ক্লাইভ আবার ভারতবর্ষে আসছিল, আবার কিন্তু মীরজাফরকে ক্ষমতায় বসিয়েছিল। তো বাংলায় প্রতিষ্ঠিত রাজশক্তির বিরুদ্ধে একটা ভিনদেশি বাণিজ্যিক কোম্পানি তথা উপনিবেশিক শক্তির এই বিজয়ের কারণ কি ছিল? মানে একটা বাংলায় প্রতিষ্ঠিত একটা রাজশক্তি ছিল, এত বড় রাজশক্তির পিছনে একটা ভিনদেশি একটা মানে মূল মূলত বাণিজ্যিক কোম্পানি, ব্যবসায়িক কোম্পানি কিভাবে এখানে উপনিবেশিক শক্তির তারা বিজয় করতে পারলো, তারা কিভাবে এখানে বিজয় করতে পারলো? যারা যেখানে মঙ্গলরা পর্যন্ত পারেনি ভারতবর্ষে আসতে, তারপরে হলো অটোমানরা পর্যন্ত পারেনি, এরা কিভাবে পারলো? অনেকগুলো কারণ ছিল। মূল কারণ কি ছিল দেখো, এক নম্বরে ছিল যে বাংলা শাসকদের দুর্বলতা ছিল। মানে বাংলা শাসকরা একদিক দিয়ে তাদের মধ্যে অনেক বেশি দুর্বলতা ছিল, শাসকদের দুর্বলতা ছিল। বাংলা যত রাজাগুলো, রাজা বাদশারা, রাজারা ছিল, এই মুঘলদের অধীনে অনেক রাজারা ছিল, তারা অনেক দুর্বল ছিল। এবং মূল বিষয়টা ছিল কি জানো, অভ্যন্তরীণ কোন্দল, নিজেদের মধ্যে মিল ছিল না এবং নিজেরাই নিজেদের সাথে চক্রান্ত করত। এগুলো মোকাবেলা করার জন্য অনভিজ্ঞ নবাবের পারগতা ছিল, সিরাজউদ্দৌলা এগুলো পারত না মোকাবেলা করার জন্য। তাহলে উদীয়মান অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসেবে ইংরেজদের উত্তরোত্তর ক্ষমতা বৃদ্ধি পায়। এরা তো তাদের অর্থনীতি অনেক বেশি আগানো ছিল, উদীয়মান, হ্যাঁ, অনেক বেশি, এবং সামরিক শক্তি তো অনেক বেশি আগায় ছিল। ইংরেজদের তাদের উত্তরোত্তর মানে পর কিছু পর পর ক্ষমতা বৃদ্ধি, উত্তরোত্তর ক্ষমতা বৃদ্ধি, মানে একের পর এক ক্ষমতা বাড়তেছিল। অন্যদিকে তাদের কূটকৌশল বোঝার মতো পারদর্শী দেশীয় রাজনৈতিক নেতৃত্ব ও শক্তি ছিল না। আবার ইংরেজদের মতো উন্নত সামরিক শক্তি ও রণকৌশল এবং নেতৃত্ব এগুলো ছিল না, ইংরেজদের এগুলো ছিল। অর্থনৈতিক শোষণ ও নির্যাতনের শিকার প্রজাদের সাথে শাসকদের দূরত্ব এতটাই হয়েছিল যে নবাবের সাথে ইংরেজদের দ্বন্দ্বে বাংলার সাধারণ মানুষ ছিল নির্বিকার। মানে এই দেশে এত বেশি অর্থনৈতিক শোষণ চলছিল আগে এবং নির্যাতন, প্রজারা এত বেশি নির্যাতনের শিকার ছিল স্থানীয় জমিদারদের দ্বারা। যখন নবাব নবাব সিরাজউদ্দৌলার সাথে পলাশির যুদ্ধ হয়, কথিত আছে যে পলাশির যুদ্ধে নাকি সাত থেকে পনেরো লক্ষ বাঙালি মানে মানুষ দাঁড়ায় দাঁড়ায় গ্রামে, পলাশির গ্রামে দাঁড়ায় দাঁড়ায় পলাশির যুদ্ধ দেখছে, সাত থেকে পনেরো লক্ষ মানুষ, যেখানে ইংরেজদের সৈন্য ছিল মাত্র তিন হাজার। পনেরো লক্ষ যদি লাঠি নিয়েও যদি যাইতো, এরা অনেক কথা অনেক জায়গায় অনেকে লিখছে এরকম গল্পের মধ্যে যে যদি সে সময় যারা বাঙালি জনগণগুলো যদি হেঁটে যাইতো, কারণ তখন তো এত বেশি বন্দুকের গুলি ছিল না, যদি হেঁটে যাইতো তাও রবার্ট ক্লাইভের বাহিনী ধুলায় মিশে যাইত। কিন্তু এই বাংলায় সাধারণ মানুষ তখন এত বেশি শোষণ নির্যাতনের শিকার হয়েছিল যে শাসন ক্ষমতা কোন দিকে যাচ্ছে, কে ক্ষমতা নিচ্ছে, এগুলোর ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা ছিল না। শাসকদের সাথে নবাবের দূরত্ব তৈরি হয়েছিল, এই জন্য মানুষ ছিল নির্বিকার। প্রজাদের এই নিষ্ক্রিয়তা পরোক্ষভাবে ইংরেজদেরকে সুবিধা দেয়। এই প্রজাদের নিষ্ক্রিয়তাই ইংরেজদেরকে আরো সুবিধা দিয়ে দেয়, অনেক বেশি সুবিধা দেয়। আসলে পলাশী যুদ্ধের সময় কিন্তু প্রজারা কি করেছিল, সাধারণ মানুষ দাঁড়ায় দাঁড়ায় পর যুদ্ধ দেখছে, তারা কিন্তু কি করে নাই, তারা কিন্তু অংশগ্রহণ করেনি, তারা এবং সাপোর্টও করেনি। এর জন্য কি হয়েছিল, সিরাজউদ্দৌলা সকলকে আহ্বান করেছিল যুদ্ধ অংশগ্রহণের জন্য, কিন্তু কেউ কিন্তু তার পাশে দাঁড়ায়নি। এই জন্য পলাশী যুদ্ধের পর সিরাজউদ্দৌলার কি হয়েছে, সিরাজউদ্দৌলা শহীদ হয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু দুইশো বছর তাদের পায়ের নিচে ছিল ইংরেজদের, এবং ইংরেজরা যেভাবে পারছে বাঙালিদের সেভাবে ইউজ করছে। একইভাবে তার মানে যদি অধিকার আদায়ে জনগণ সচেতন না হয় তাহলে কিন্তু এই জনগণই কিন্তু এটার শিকার বেশি হয়। তাহলে এখানে দুইটা কাজ আছে, দেখো কি বলছে, পলাশির যুদ্ধ কি, বাংলা ইংরেজরা কেন জয়লাভ করেছিল। তাহলে বাংলা ইংরেজরা কেন জয়লাভ করেছিল, তাহলে তোমরা প্রথম উত্তরে যে এগুলোই লিখতে পারবা। ইংরেজদের জয়ের কারণ, এই প্রথম আমরা এই চারটা যে কারণ আছে, তোমরা এই চারটা কারণ লিখে দিলে কিন্তু ইংরেজদের জয়ের কারণগুলো হয়ে যাবে। ওকে, আর পলাশির যুদ্ধ কি এটা তোমরা লিখতে পারো এক্সট্রা ভাবে, তাও আমি দিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো পলাশির যুদ্ধ কি, পলাশির যুদ্ধ হলো সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশে জুন সংঘটিত একটি ঐতিহাসিক যুদ্ধ, যা বাংলার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যুদ্ধটি বর্তমানে নদিয়া জেলার পলাশির প্রান্তরে বাংলার নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত হয়। যুদ্ধের ফলাফল হিসেবে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং বাংলায় ইংরেজদের রাজনৈতিক শাসনের সূচনা হয়। এই যুদ্ধের মাধ্যমেই এই যুদ্ধের মাধ্যমেই ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের ভিত্তি স্থাপিত হয়। তাহলে তোমরা এই পলাশির যুদ্ধ কি এটা এভাবে শিখে ফেলবা। দেখো তাহলে বাংলা ইংরেজরা কেন জয়লাভ করেছিল? আসলে পলাশির যুদ্ধে বাংলা ইংরেজদের জয়লাভের পেছনে কয়েকটা গুরুত্বপূর্ণ কারণ ছিল। প্রথম কারণটা কি ছিল জানো? মীরজাফরের বিশ্বাসঘাতকতা। এ ছিল সবচেয়ে বড় বিশ্বাসঘাতক। নবাবের সেনাপতি মীর জাফর যুদ্ধের সময় নবাবকে সাহায্য না করে ইংরেজদের পক্ষে অবস্থান নেয়। মানে মীর জাফরের অধীনে প্রায় পঞ্চাশ হাজার সেনা সেনাবাহিনী ছিল। আর সিরাজউদ্দৌলার অন্যান্য যে সেনাপতিগুলো ছিল, ছোট ছোট সিরাজউদ্দৌলার সাথে কিছু সেনাপতি ছিল, তাদের অধীনে দুই হাজার পাঁচ হাজার এরকম করে সৈন্য ছিল। কিন্তু মীর জাফরের অধীনে পঞ্চাশ হাজার সৈন্য ছিল। এরা পলাশের প্রান্তরে দাঁড়ায় দাঁড়ায় দেখছে এবং একসময় ইংরেজদের সাথে মিশে নবাবের শিবিরে আক্রমণ করছে। নবাবের সেনাবাহিনীতে ঐক্যের অভাব, নবাবের সেনাপতিদের মধ্যে অভ্যন্তরীণ দ্বন্দ্ব এবং অনৈক্য ছিল। নবাবের সেনাপতি অন্যান্য সেনাপতিদের মধ্যেও তেমন বেশি মিল ছিল না। ইংরেজদের কূটনৈতিক কৌশল, ইংরেজরা গোপন চুক্তি এবং ষড়যন্ত্রের মাধ্যমে শক্তিশালী ব্যক্তিদের নিজেদের পক্ষে করে নেয়। আধুনিক অস্ত্র সামরিক কৌশল, ইংরেজি ইংরেজ সেনাবাহিনী তুলনামূলকভাবে উন্নত অস্ত্র এবং প্রশিক্ষণ প্রাপ্ত ছিল। নবাবের রাজনৈতিক দুর্বলতা, নবাব সিরাজউদ্দৌলা তরুণ ছিলেন এবং অনেক প্রভাবশালী ব্যক্তির সমর্থন হারিয়েছিলেন। কোম্পানির সুসংগঠিত নেতৃত্ব, রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ বাহিনী সুপরিকল্পিতভাবে যুদ্ধ পরিচালনা করে। এসব কারণের ফলে সংখ্যায় কম হলেও ইংরেজরা পলাশির যুদ্ধে জয়লাভ করতে সক্ষম হয় এবং বাংলার শাসন ক্ষমতা দখল করে। তাহলে এভাবে এই কাজ দুইটা তোমরা করে ফেলবা।